সব একসাথে করে দিয়েছি। আর টমেটোটা এরকম একটা পাতি লেবু কেটে দিয়েছি।
মধ্যে ভাত দিয়ে আম।
রান্নাবান্না সব রেডি, খাবার জোগাড়ও সব রেডি। এই যে জল জায়গা দিয়ে খাবার টাবার রেডি করে একদম সব একসাথে করে দিয়েছি। আসন দিয়েছি, জল দিয়েছি, ভাতটা একটু ডেকোরেশন করেছি। এভাবে একটা পাতি লেবু কেটে প্রথমে একটা বাটির মধ্যে ভাত দিয়ে এরকম একটা পাতি লেবু কেটে তারপর একটা লঙ্কা দিয়ে ভাজাভুজি আছে। এটা হচ্ছে করলা ভাজা, পটল ভাজা, পোস্তর বড়া, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা। এখানে আছে ঘি, এটা হচ্ছে স্যালাড, গাজর আছে, শসা আছে, আর টমেটোটা এরকম স্লাইস করা হয়ে ওঠেনি আর। আর লঙ্কা এরকম একটু ডিজাইন করে একটু চার কোণ চারটে স্লাইস করে কেটে দিয়েছি। আর এটা চাটনি আছে, এটা মিষ্টি আছে, আর এটা দই আছে,
পাঁপড়টা ভাজা হয়।
পাঁপড়টা আছে এখানে এখন রাখা হয়নি। আর এটা আম কেটে দিয়েছি পুরো।
আর লিচু আছে।
আর ফল টলগুলো সব এখন এখানে দিইনি। থালা একদম রেডি জামাই ষষ্ঠীর খাওয়া। আর মাটনটা আনতে বাকি আছে।
কথা হয়েছে তুমি।
এটা হচ্ছে মাটনটা দিয়ে দিয়েছি পুরো, এই যে ফুল ডেকোরেশন।
দেখতে বাজে।
জামাইষষ্ঠী উপলক্ষে সব বাড়িতে চিকেন মাটন তো হয়েছে, আর এই বিয়াল্লিশ ডিগ্রি গরমে এই টেম্পারেচারের হিউমিডিটিতে এই সমস্ত চিকেন মাটন খেয়ে হজম করা যে কতটা কঠিন সে যারা খাবে তারাই বুঝবে। তবুও জামাইদের উদ্দেশ্যে সব করা হয়েছে, তাদেরকে খেতে তো হবেই। আর সবাই জানি আমরা যে গ্যাসের ট্যাবলেটও খেতে হবে।